গত নয় সেপ্টেম্বর আলী আকবর এর বারোশো পঁয়ত্রিশ বাই এক শহর খিলগাঁও বাড়ির উত্তর দিকের ওয়াল ও টিনের বেড়া ভাঙচুর করিয়া অবৈধভাবে বাড়ির ভিতর ঢুকিয়া তিনটি গোডাউন সহ মোট সতেরোটি ঘর ভাঙচুর করে। উল্লেখ্য, উক্ত গোডাউনে ওনার যেহেতু ডিওটিনের ব্যবসা আছে আপনার নয়াবাজারে, উক্ত গোডাউনে থাকা প্রায় চার কোটি টাকা মূল্যের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল ডিওটিন যাকে বলে, প্রোফাইল ডিওটিন, এগুলো অনেক দামি, এগুলো অনেক দামি হয়। প্রোফাইল ডিওটিন সহ প্রায় আরো লক্ষাধিক টাকার মালামাল, মোট পাঁচ কোটি টাকা সমপরিমাণ মালামাল লুট করে নিয়ে যায়। এই ব্যাপার এই বিষয়ে দেওয়ানি বারো দুই হাজার চব্বিশ মামলায় এগারো আট দুই হাজার চব্বিশ তারিখের আদেশে উক্ত সম্পত্তিতে অস্থায়ী নিষেধাজ্ঞা থাকার পরেও আদেশের মাধ্যমে স্থিতি অবস্থায় ছিল। আদালতের অস্থায়ী নিষেধাজ্ঞা ছিল যে এখানে কেউ প্রবেশ করতে পারবে না, আদালত থেকে এটা রায় দেওয়া হয়েছিল, ওইটা রায় আদালতের কপি আছে আমার এখানে। কিন্তু অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত নিষ্পত্তির পূর্বেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি শিথিল হইলে নয় তারিখ সকাল ছয় ঘটিকায় আসামি আলমগীর হোসেন জীবন বাবু উভয় পিতা মৃত এলেম হোসেন সাং তিনশো ছাব্বিশ বাই চার টিবি রোড পূর্ব রামপুরা তিন জীবনের ভাগিনা রিপন পিতা মৃত ওয়াজউদ্দিন সাং পঁচিশ বি মালিবাগ চৌধুরীপাড়া চার হারুনা রশিদ পিতা মৃত ইসমাইল হোসেন সাং চারশো সাতাইশ বি মালিবাগ চৌধুরীপাড়া সহ জয়নাল আরো অনেক সন্ত্রাসী এবং অসৎ উদ্দেশ্যে উপরোক্ত সম্পত্তির উত্তর দিকের প্রাচীর ও কাঁচা পাকা ঘর ভাঙিয়া অবৈধ অনুপ্রবেশ করে। প্রায় সতেরোটি কাঁচা পাকা ঘর ভেঙে নিয়ে যায়, মানে টিন শেড দিয়ে আপনার অ্যাঙ্গেল দিয়ে টিন শেড দিয়ে করা ছিল, ওইগুলো খুলে খুলে নিয়ে যায় অ্যাঙ্গেল সহ এবং টিন নিয়ে যায় আর কি। উক্ত সম্পত্তির কেয়ারটেকার মঙ্গল, ওইখানে ওই বাড়িতে একটা একজন কেয়ারটেকার ছিল খুব পুরাতন, তিরিশ বছর উনি ওইখানে চাকরি করতো। উক্ত মকবুল হোসেনকে তার পূর্বেই মেরে ফেলার কেয়ারটেকার মকবুল হোসেনের মেয়ে সোনিয়া এবং সোনিয়ার স্বামী মোহাম্মদ সোলাইমান আসামিদের উপরোক্ত ভাঙচুর ও লুটপাট কাজে বাধা দেয়, কিন্তু আসামিরা দেশীয় অস্ত্রের সাহায্যে হত্যার ভয় দেখাইয়া লুটপাট ও ভাঙচুর করিতে থাকে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির শিথিল থাকায় আমরা থানা পুলিশের কোনো সহায়তা নিতে পারি নাই। আসামিরা উক্ত বাড়ি হইতে ওই দিন প্রায় তিন কোটি টাকার সম্পদ লুট করিয়া নিয়ে যায়, মাত্র ও এক কোটি টাকার ক্ষতি সাধন করে। ঘটনাস্থলে উপস্থিত সোনিয়া ও তার স্বামী সোলাইমানের মাধ্যমে সংবাদ পাইয়া আলী আকবর বেগের নিকট থেকে সংবাদ পাইয়া আমি উক্ত ঘটনাস্থলে আসি এবং আসামিদের ঘটনা শুনিও দেখি। আসামিরা আমাকে ভয়ভীতি দেখায়, বিষয়টি আমাকে চলে আসতে বলে এখান থেকে, এখান থেকে চলে যাও। বিষয়টি আলী আকবর বেগকে জানাই, তিনি খুবই অসুস্থ, উনি সেভেন্টি এইট বৎসর, মানে উনি বিছানা থেকে উঠতে পারে না, উনি টোটালি বেডে। এবং জানাই তিনি খুব অসুস্থ এবং বয়স্ক ব্যক্তি। তাহার নির্দেশে আমি নিজে বাদী হইয়া অত্র এই এজাহার করাটা, এই এজাহারটি করার জন্য রামপুরা থানাতে যাই। লিখিতভাবে যখন এজাহারটি আমি থানায় নিয়ে যাই, ওইখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আতাউর রহমান আকন, উনি আমাকে বলে যে ঠিক আছে দেখিয়ে, উনি দেখে তারপর ওনার একজন অফিসারকে ডেকে বলে যে এটা রিসিভ করে রেখে দাও। তখন এখানে যে থানার সিল দেয়া এবং যে রিসিভ করছে তার নাম এবং তারিখ, এই তারিখ দিয়ে সে আমাকে কাগজটি হাতে দেয়, দিয়ে বলে যে দিয়ে বলে যে আগামীকাল আসবেন, আমি এটা দেখি। তো।